রাজশাহী থেকে আমার আম্মু আব্বু কুয়াকাটায় আসার পরে ওদেরকে নিয়ে কি কি করলাম, কোথায় গেলাম, কি খেলাম, সেই সব কিছু নিয়েই আজকের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে পার্ট 1। প্রায় 12 ঘন্টার লম্বা জার্নি করে আম্মু আব্বু কুয়াকাটায় এসে পৌঁছাইছে একদম আর্লি মর্নিং। আর সকালবেলা আম্মু ফ্রেশ হয়ে ছাদে গেছে। আর এই হচ্ছে আবার বোম্বাই মরিচ গাছের গাছ ভর্তি মরিচ। আম্মুকে দিয়েই আমি মরিচগুলো তোলালাম এবং দেখো কি সুন্দর পাকা পাকা বোম্বাই মরিচ, দেখতে খুবই সুন্দর লাগছিল। আর চলো এবার দেখে নিই আম্মু আমার জন্য কি কি নিয়ে এসছে। ওটা ছিল ব্রাউনি, এরপরে এখানেও ছিল কিছু ব্রাউনি আর প্লেন কেক। আম্মু অনেক কিছু নিয়ে এসছে, ছিল নুডলস, পাঁপড়, aloe vera gel, face scrub. আম্মু আমার চা বানানোর জন্য একটা চায়ের হাঁড়ি নিয়ে এসেছে। ছিল অনেকগুলা গুড়ের ডাব্বা, এটা হচ্ছে বিফ রান্না করে এনেছে আম্মু আমার জন্য। এগুলো সব গুড়, একদম যশোরের খাঁটি গুড়, সরিষার তেল, এই সরিষার তেলটা আমি পছন্দ করি, পেঁয়াজ বেরেস্তা। আর এই ডাব্বাটার মধ্যে ছিল দুই রকমের ভাজা, এখানে ছিল দই চিকেন। আমি যদিও গুছিয়ে সব কিছু দেখাতে পারছি না, বাট আমি চেষ্টা করছি। ছিল রাজশাহীর মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি। এটা হচ্ছে নিমকি ভাজা, এটা রাজশাহীতেই পাওয়া যায়, এটা আমার খুবই পছন্দ, এখানে খুব মিস করছিলাম। এটা হচ্ছে ঝুরি ভাজা, এগুলা আমি অনেক দিন ধরে রেখে রেখে খাবো। আম্মু একটা বড় এয়ারটাইট বক্সে করে নিয়ে এসেছে। আর এই হচ্ছে এত কিছু, এর মধ্যেও আমি অনেক কিছু দেখাতে ভুলে গেছি, আর অনেক কিছু ছিল। এরপরে আম্মু আব্বুদেরকে নিয়ে আমরা চলে যাই বাফেট ব্রেকফাস্ট করতে এবং আম্মুরা যে কদিন ছিল তার মধ্যে 2 দিন আমরা বাইরে হোটেলে বাফেট ব্রেকফাস্ট করেছি। তো আমরা একসাথে সবাই মিলে অনেক এনজয় করছিলাম, অনেক গল্প করছিলাম। অ্যান্ড ব্রেকফাস্ট শেষে বাসায় আমার এই মাছগুলো চলে আসে। এই বড়টা হচ্ছে লাক্ষা মাছ, যেটাকে স্থানীয় ভাষায় বলে ইলশে দেড়েল। আর এটা ছিল রূপচাঁদা, রূপচাঁদাগুলো বেশ ফ্রেশ ছিল। আর হচ্ছে বাগদা চিংড়ি। তো এখন আমি এই মাছগুলোকে সব কেটে কুটে পরিষ্কার করে ফ্রিজ করব, কিছু রান্না করব আর বাকিগুলো সব আমি রেখে দিব। এরপরে আমরা যেটা করেছিলাম, আমরা একদিন সুইমিং পুলে নেমেছিলাম, আমি আর আমার ভাই। আমার আম্মু পুলে নামে না। আর এটা হচ্ছে যে হক সাহেবের হোটেলেই আমরা পুলে নেমেছিলাম, খুব এনজয় করছিলাম। যেহেতু ঈদের ছুটি, অনেক ক্রাউড ছিল পুলে, অন্যান্য অনেক গেস্টরা ছিল, বাট অল্প একটু সময়ের জন্য নেমেও আমরা খুবই এনজয় করেছি। আর সুইমিং পুল ভালো লাগে না এমন মানুষ তো খুব কম। আর হক সাহেব যেহেতু ব্যস্ত, ও তো নামতে পারেনি, বাট ওকে আমি একটু নামানোর চেষ্টা করছিলাম। যাই হোক, this was fun. আর এরপরে আমি বাসায় যেয়ে আমার লাঞ্চের জন্য রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছিলাম। এটা হচ্ছে বাগদা চিংড়ি। আমি এটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। এটাকে আমি জাস্ট টমেটো দিয়ে ভুনা করব, খুব বেশি কিছু না। পাশের চুলায় হচ্ছিল ইলিশ মাছ ভাজা। এই ভাজা ইলিশটা দিয়ে আমি একটা ভর্তা বানাবো, ওই মাওয়া ঘাটের ইলিশ ভর্তার স্টাইলে, কিন্তু আমি লেজ দিয়ে না, এটা আমি মাছের পিস দিয়ে বানাচ্ছি। আর এই তো আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম কষানো মশলার মধ্যে, এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আর পাশাপাশি আমি রান্না করছিলাম লাউ শাক ভাজি। আমি যেহেতু লাউ শাক প্রপারলি বাছতে পারি না, আমার আম্মু আমাকে বেছে দিয়েছে আর আমি শুধু রান্না করেছি। এই হচ্ছে চিংড়ি দিয়ে লাউ শাক, ইলিশের ভর্তা, টমেটো ভর্তা আর চিংড়ি ভুনা, সাথে ছিল সালাদ। লাঞ্চ টাঞ্চ শেষ করে আমরা পরে বিকেলে ঘুরতে যাই। আব্বু আম্মু যে কদিন ছিল কুয়াকাটায় প্রত্যেক দিনই আমরা সকালে এবং বিকালে বিচে গেছি, ঘুরেছি, অনেক আনন্দ করেছি। আর এই তো বাইকে করে হক সাহেব আব্বু আর আমার ভাইকে নিয়ে গেল রাইডে। এরপরে আম্মুকে নিয়ে গিয়েছিল রাইডে। ওরা অনেক দূর পর্যন্ত গিয়েছিল, একদম তিন নদীর মোহনা যে জায়গাটা সেই পর্যন্ত গেছিল, অনেক এনজয় করেছে। আর এই দিন আমরা সবাই মিলে হোয়াইট কালারের ড্রেস পরেছিলাম। হক সাহেবও অফিস থেকে এসে আমাদেরকে জয়েন করেছিল, বাট সে হোয়াইট পরেছিল। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবা না।